খাবার খাওয়ার সময় কি সালাম দেওয়া যাবে? জরুরিভাবে দিতে হবে। বলছে যে ভাইজান আপনি খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না, মনে কিছু নিও না। আরে এতটি কথা চলে, খাচ্ছেন আপনি সেই জন্য সালাম দিলাম না, মনে কিছু নিয়েন না, এতটি চলে, আর আসসালাম আলাইকুমই চলে না। কত ধর্ম পাগল হয়ে আছে। ওই আমি একদিন পাবনা যাচ্ছিলাম, তো গাড়ি থেকে নেমে টয়লেটে গেছি, তো আমি সালাম দিয়ে চলে গেছি। তো টয়লেট থেকে ঘুরে এসে ওই লোকটা অজু করছিল, তখন আমি সালাম দিয়ে গেছি। তখন আমাকে বলছে একটা ফতোয়া বলি, বলেন আপনি কি করেন? আমি বলছি করি কিছু। কি করেন আপনি? আমি বলছি, কিছু করি, পড়াই, টুকটাক পড়াই। তো বলছে অজু করার সময় সালাম দেওয়া যায় না। প্রমাণ না যায় না, প্রমাণ যায় না। যখন দু তিনবার হয়েছে তখন আমি Abdur Razzak Bin Yousuf বলছি, কিয়ামত পর্যন্ত সময় থাকলো এটা প্রমাণের জন্য, আর আমার সময় থাকলো হায়াত পর্যন্ত। কোনোদিন যদি প্রমাণ হয়ে যায় তাহলে আবারও তোমাকে বলছি, আমি Abdur Razzak Bin Yousuf আর জাতির সামনে যাব না, দেবীনগরে বাড়ি বাড়ি চলে যাব। আমার কথার পিছনে শক্ততা এই জন্য আছে, আমি কোনো জিনিস একবার দেখিনি, শতবার হাজারবার দেখা আছে। আরবি বুঝি, আমি দেখতে পারি, আমি লিখি, যার কারণে আমার দৃঢ়তা বেশি।